হাওয়ায় হাওয়ায় ভরেছে যে রাত, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার।
আন্তর্জাতিক ক্রীড়া দিবস পালিত হল সারি ডাঙ্গাপাড়া এফপি স্কুলে। শিশুদেরকে মোবাইল থেকে দূরে রাখুন, শিশুদেরকে খেলাধুলার সাথে যুক্ত করুন, এই বার্তাকে সামনে রেখে মঙ্গলকোট তিন চক্র সারি ডাঙ্গাপাড়া এফপি স্কুলের উদ্যোগে ও পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় ছাত্রছাত্রীদের নিয়ে মঙ্গলকোট সারি ডাঙ্গাপাড়া গ্রামে পদযাত্রা হয়। এছাড়াও ক্যারাটে প্রতিযোগিতা ও বিভিন্ন সংস্কৃতি অনুষ্ঠান হয়। প্রতিযোগিতা শেষে সকল ছাত্রছাত্রীদের সার্টিফিকেট ও মেডেল দিয়ে পুরস্কৃত করা হয়। সারি ডাঙ্গাপাড়া এফপি স্কুলের প্রধান শিক্ষক কল্পদ্রুম মণ্ডলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গ্রামবাসী। ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে পদযাত্রায় উপস্থিত ছিলেন মঙ্গলকোট বিধায়ক অপূর্ব চৌধুরী, মঙ্গলকোট তিন চক্র স্কুল পরিদর্শক অনির্বাণ মিত্র ও পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস ও সভাপতি তারকচন্দ্র দে সহ বিশিষ্ট ব্যক্তিরা। ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকেরাও।
আচ্ছা, আজকে আপনাদের এইখানে গ্রামে সারিডাঙ্গাপাড়াতে স্কুলের ছেলে মেয়েদের নিয়ে যে ক্যারাটেটা হলো, এটা আপনি কি বলবেন?
ভালো হয়েছে এটা, বাচ্চাদের একটা আনন্দের জিনিস, আরও যাতে বড় হয় সেটা চেষ্টা করতে হবে, আরও যাতে ভালো হয় সেটা দেখতে হবে সবাইকে।
অনুষ্ঠান হচ্ছে, এতে আপনি কি বলবেন স্যার?
খুব ভালো জিনিস, আমাদের তো এগুলো নাই। আর এই যে একবারে শিশু ইয়ে থেকে এদেরকে তোলা হচ্ছে, এদের আস্তে আস্তে কিন্তু এই যে লেখাপড়াটা যেমন শিখবে, শুধু তো লেখাপড়াতেই সাফল্য আসে না, খেলাধুলাতেও সাফল্য আসে। সব কিছু নিয়ে তো তবে আমাদের একটা সমাজে হয়। তাই এই খেলাধুলা যদি মানুষকে শেখানো হয়, আমাদের ভারতবর্ষে অনেক দিকপাল আছে যারা খেলাধুলাতে বিরাট নাম করেছে। এইবার এরা যদি ক্যারাটে বা অন্য যতগুলো খেলা বলছে যে এরা ইয়ে করছে, আর ক্যারাটে বা যে কোনো খেলাধুলা শরীরকে ভালো রাখে, শরীরকে ভালো থাকলে মন ভালো থাকবে, মন ভালো থাকলে পড়াশোনা ভালো হবে। তাই এই খেলাধুলো শুরু করছে, এর থেকে তো ভালো জিনিস আর হতে পারে না। শুধু এরা যে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো, ওরা বলে শুধু এই গ্রামেই নাই, এটা আমি আরও অন্য অন্য স্কুলে ছড়িয়ে দেবো। এটা যদি আমার মঙ্গলকোটে প্রত্যেকটা স্কুলে ছড়িয়ে যায়, আমার বিধায়ক হিসেবে এটা বিরাট একটা গর্বের বিষয়। আমি চাইবো এতে আমাকে যতটুকু সাহায্যের প্রয়োজন আমাকে যখনই ডাকবে। আর আমি আজ আরও এসেছি এই কারণে, এই বাচ্চা ছেলেগুলোর জন্য এই অনুষ্ঠানটা, এদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আজ আমি এসেছি। এরা আগামী দিনে আরও ভালো আমার মঙ্গলকোটের মুখ উজ্জ্বল করবে, এইটুকু আশা রাখছি।
আজকে এই সারি গ্রামে সারিডাঙ্গাপাড়ায় আমাদের যিনি সারিডাঙ্গাপাড়ার এফপি স্কুলের প্রধান শিক্ষক কল্পদ্রুম মণ্ডল, ওনার নেতৃত্বে উনি যে উদ্যোগ নিয়ে আজকে এত সুন্দর একটা মানে ছেলে মেয়েদের ক্যারাটে প্রতিযোগিতা, যোগা প্রদর্শনী, এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করলেন। সত্যি এটা মানে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে। আমরা চাই যেরকম ভাবে আমাদের এই সারিগ্রামের ডাঙ্গাপাড়ার যিনি প্রধান শিক্ষক কল্পদ্রুম মণ্ডল মহাশয় উদ্যোগ নিয়ে এত সুন্দর একটি খেলা করালেন, এরকম ভাবে যদি আমাদের পূর্ব বর্ধমান জেলা প্রতিটা স্কুলে স্যাররা যদি একটু এগিয়ে আসেন, ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতি যদি একটু নজর দেন, আমার মনে হয় আমরা নতুন প্রজন্মকে আরো ভালো কিছু দিতে পারবো। যার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি শুধু স্কুলগুলো সঙ্গে সাধারণ ছেলেমেয়েরাও যাতে খেলাধুলা করতে পারে, তার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি। এবং অসংখ্য ধন্যবাদ জানাই কল্পতরু মণ্ডল মহাশয়কে এই একটা ছোট গ্রামে এত সুন্দর খেলাধুলা একটা করার জন্য। এইভাবে এগিয়ে যাক, আর যে কোনো সহযোগিতায় আমরা পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association পূর্ণ খেলাধুলাতে সহযোগিতা করবে। যে কোনো স্কুল যদি ভাবে যে আমরা এরকম ধরনের খেলাধুলাতে কোনো প্রয়োজন দরকার আছে, সহযোগিতা দরকার আছে, আমরা পূর্ণ সহযোগিতা করব।
দেখুন, এই সারি ডাঙ্গাপাড়া প্রাথমিক বিদ্যালয় মঙ্গলকোট 3 নম্বর চক্রের অন্তর্গত। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক কল্পদ্রুম মণ্ডল মহাশয়, উনি এই উদ্যোগটা খুব ভালো নিয়েছেন। স্কুলে ক্যারাটে প্রতিযোগিতা যেটা হচ্ছে, এটা আজকে হয়তো বেশ কয়েক মাস আগে থেকে শুরু করে তার একটা ফলস্বরূপ। কারণ বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি এই খেলাধুলাটা খুব জরুরি। তো উনি নিজেও খেলাধুলা পছন্দ করেন, আমার সাথে আলোচনা করেছিলেন, তিনি এই ধরনের একটা উদ্যোগ নিয়েছেন, সেই জন্য ওনাকে যথেষ্ট আমি সাধুবাদ জানাই। যাচ্ছে সেই জায়গাটা যে আবার ফিরিয়ে আনার চেষ্টা করছেন, এটা খুব ভালো। এটা একটা আরো একটি পজিটিভ দিক। আগামী দিনে এগুলো আরেকটু বাড়ুক। আর আমি চেষ্টা করব মঙ্গলকোট 3 নম্বর চক্রে আরো কিছু স্কুলকে একত্রিত করে এই ধরনের প্রোগ্রাম ছড়িয়ে দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ মিত্র, SI of schools, Mangalkot 3 নম্বর চক্র।